সুধী ভক্তবৃন্দগণ, আজ হলো মাঘী পূর্ণিমা। মাঘ মাসের শুক্লপক্ষ মাঘী পূর্ণিমা, পুষ্য নক্ষত্র, রবিবার। আজকে 1 ফেব্রুয়ারি 2026 ইংরেজি, 18ই মাঘ 1432 বাংলা। মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে রাধা গোবিন্দের পূজা হয়েছে, খিচুড়ি প্রসাদ বাটা হয়েছে। ভক্তবৃন্দগণ মনের আনন্দে হরি গুণগান কীর্তন করছেন, আনন্দ উৎসব চলছে। আজকে ভগবানের পুষ্য অভিষেক হয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় অষ্টপ্রহর নামযজ্ঞ কীর্তনাদি হয়েছে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত ভক্তগণ খিচুড়ি রান্না করে রাখা হয়েছে খিচুড়ি পরিবেশন করার জন্য। সর্বত্র আজ এক আনন্দ উৎসব হচ্ছে। এই হলো দুর্গা মন্দির। এখানে রাধাকৃষ্ণ মন্দির এবং দুর্গা মন্দির উভয় মন্দিরই আছেন। তাই এই স্থানে আজ হচ্ছে ভগবানের কীর্তন, ভগবানের গুণগান। যেহেতু এটা মাঘী পূর্ণিমা এবং পুষ্য নক্ষত্র পড়েছে আজকে রবিবার, মাঘ মাস, বেশ কয়েকটি তিথি আজকে ভালো ভালো যোগের সংযুক্ত হয়েছে। তাই এই দিবসে ভগবানের গুণগান করা, হরিনাম করা, হরিকীর্তন করা মঙ্গল সর্বত্র হচ্ছে। এই দেখেন আমাদের সেবিত বিগ্রহ, রাধাকুণ্ডের সেবিত বিগ্রহ, ওখানেও মা সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছেন। রাধাকুণ্ডে এখনও প্রচণ্ড ঠান্ডা আছে। মা ভিডিও করে পাঠিয়েছেন আমার কাছে, দেখাচ্ছি। এই দেখেন কত রকমের প্রসাদ বানিয়েছেন, নানা রকমের পিঠা বানিয়ে ভোগ দিয়েছেন। জয় হোক, আমরাও বাংলাদেশে আছি এখন আমি, আর এখানে থেকে ভোরকাটাতে কীর্তন করতেছি।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.